ময়ূর পাইছি, ওই তো সামনে দেখো, এই দেখো সামনে ময়ূর ময়ূর আতেছে। এখানে অনেক বেশি ময়ূর, অনেক বেশি। বিমান কো, বিমানের কুতি কুতি হয়, কুতি কুতি না, কুচু কুচু, ওই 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 ওই। দেখবা যে রাস্তাঘাটে জুস বিক্রি করে বাংলাদেশে। তো এই গাছের এই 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 যে পাতা, যে গোটাগুলা দেখা যাচ্ছে দেখছো, এই গোটাগুলা মেশ শুকাইলে পরে ভিতরে দানা হয়, এই দানাগুলা থেকে কাস্টার্ড অয়েল হয়, ঠিক আছে? হ্যাঁ, এখানে মানুষে গাড়ি দিয়া বাইক দিয়া খেতে যায়, দেখছো?
એ
হ্যাঁ, বাইক আর গাড়ি দিয়ে মানুষ এখানে খেতে যায়।
અલ્યા યાર, આને એક તો સાઈડમાં રાખો ને ભાઈ.
ডিস্টার্ব করে, ডিস্টার্ব, বিমান ডিস্টার্ব করি না। এখানে দেখো মহিলা মানুষের ক্ষেতের থেকে ঘাস কেটে নিয়ে যায় গরুর জন্য, মহিষের জন্য, মহিলারে করে কাজ। কোথায় কোথায় ময়ূর?
ये राकेश का एक खेत, वो जो मोटा मोटा नहीं था,
আমরা খেতে আসছি, ওই যে সামনে ময়ূর আছে, ময়ূর আছে, ময়ূর আছে, ধরো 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 বিমান, ওই দেখো ময়ূর, ধরো না, পাকড়ো না উসকো, বিমানকে পাকড়ো না।
पानी नहीं आ रहा। ये अजमा है।
ওই দেখো কত বুড়া মহিলাটা খেতে কাজ করতেছে, গরুর জন্য ঘাস নিয়ে যেতেছে। বেশিরভাগ মানুষ এখানে ইয়ে করে, ওই যে মহিষ পালে, আর মহিষ কোনোদিনও খেতে ছাড়ে না। এই যে রাস্তা দেখা গেছে না, ওই যে মানুষ, এই রাস্তা দিয়ে মানুষ বাইক নিয়ে আসে। দেখো দাদি, পরে যাবো তো, আস্তে আস্তে আড়ো, পরে গেলে ঠ্যাং ভেঙে দেবো গা। समझ, वो मेरी बात समझता नहीं है। चली जाओ, থাক লাগেছে তুমি, যাও যাও। হ্যাঁ, এই দেখো, এটা হলো গিয়ে আদ্রিকদের ক্ষেত, গমের ক্ষেত। এখানে সবাই গম বানায়, গম চাষ করে আর কি। কেউ রাইস চাষ করে না, ধান চাষ করে না কেউ। এখানে কোনো ধান ক্ষেত নাই, সব গম ক্ষেত।
यहाँ से आओ,
এটা হলো গিয়ে আদ্রিকদের ক্ষেত, মানে আমাদের ক্ষেত আর কি। দেখছো, this is the wheat. হ্যাঁ বাবু বলো, ও ডাকতেছে আমারে মাম্মি মাম্মি করে।
यहाँ से आओ।
আসছি আসছি, যাও। এই ওই দেখো ময়ূর, ময়ূর মিল গয়া, ময়ূর মিল গয়া, ময়ূর পাইছি। ওই তো সামনে দেখো, এই দেখো সামনে ময়ূর, ময়ূর আতেছে। এখানে অনেক বেশি ময়ূর, অনেক বেশি ময়ূর, ঠিক আছে? যেখানে যাও ময়ূর বড়াই না একেবারে। এই দেখো সামনে ময়ূর ধান খাইতে আসছে, ধান। থাক, এত দূরে যেতে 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 ময়ূর দূর মেরে যাবো গা, যাবো না এত দূরে।
এখানে গুজরাটে মানুষে ধান ক্ষেত কেউ করে না, সবাই হলো গিয়া করে হলো গিয়া কটনের, এটা কটনটাকে কাপাস বলে। আর ইরিন্ডা, ইরিন্ডা বলে হলো গিয়া ইয়া ওই যে কাস্টার্ড অয়েল হয় না, কাস্টার্ড অয়েলটা, ওই অয়েলের ক্ষেতটা সবাই করে। ইরিন্ডা সামনে আছে কিন্তু ইরিন্ডা, তারপর বাজরা, যেহেতু এখানে শুকনা জায়গা তাই এগুলো এখানে বেশি হয়। তারপরে হলো গিয়া জোয়ার, তারপর কাপাস, গম, এগুলা এগুলো সবাই এখানে করে। আর হলো গিয়া প্রচুর ময়ূর, আশেপাশে ময়ূর বড়াই না, মানুষের কাছাকাছি ময়ূর ঘুরে বেড়ায় এখানে, কারণ এখানে ডিস্টার্ব করে না কেউ কাউরে, তো ময়ূরও ভয় পায় না। বাংলাদেশে ময়ূর নাই। আমি যে রাস্তাতে হাঁটতেছি রাস্তাটা খুবই চিকন, এই রাস্তা দিয়ে বাইক চলে, এখানে বাইক দিয়ে দিয়ে মানুষ খেতে আসে। আর এখানে খেতে সামনে কোনো রকম গাছপালা নাই, আর যেগুলো গাছ আছে সব কাটা কাটা গাছ। এ তো বিমান, বিমানে ফটো নিবো আজকে একটা, দাঁড়াও।
मम्मी
কি বাবা তুমি এমনি আটো কেন?
ये सारू मुआ के आयो आयो है
তুমি এমনি আটো কেন বাবা? তুমি খাইবা? খাওয়ার ডাকতেছো না?
मस्त है।
দেখাও
रुको, पेंट लाओ, नीचे लाओ।
কে প্যান কিউ। হুম
ये किया ना, अभी ऐसे ऐसे करेंगे ना वो ऊंचा ऊंचा आएगा।
হ্যাঁ
ये तो सूख गया इसलिए नहीं आ रहा है,
এখন গম শুকাই গেছে গা, এখন কাটার সময় না।
नहीं तो।
কুচু কুচু, ওই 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 ওই।
अरे उतावल मत कर, ऐसा थोड़ा गीला होता है ना, ये सूख, ऐसे ऐसे करेंगे ना इति,
এই দেখো, এটা হলো গমের ক্ষেত গুজরাটের, আমার শ্বশুর বাড়ির, আমার শ্বশুরের ক্ষেত এটা।
देखो ये ऐसा होता है अंदर, कहते हैं देखो सूख गया है।
ও ও গম বাই করতেছে। গমগুলো কি ভালো সুন্দর দেখি তো।
हम्म
गम का भी जात होता है ना अलग अलग अद्रिक, अच्छा बुरा ऐसा होता है ना।
हम्म देखो
দেখো হুম ভালো তো, বড় বড় সাদা গম তো, সাদা গম দি
ये ना बोर के पानी का है,
बोर का पानी मतलब अच्छा पानी का।
अच्छा अच्छा गेहूँ होता है, टेस्ट अच्छा होता है। हे इति हमारे खेत में जा रहा है,
আমি এখন যাচ্ছি পাকা গমের ক্ষেতের ভিতরে। আমি জীবনে গমের ক্ষেত দেখি নাই, প্রথম দেখতেছি। অনেক চুলকানি হয় রে ভিতরে। ও বাবা, ওই
वो तो होगा भाई। <laughs> नहीं जा पाओगे।
ওই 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 ওই, ক্ষেতের মালিক আমরা, আমগরে কেউ কিছু কইব না, কিন্তু গম নষ্ট হইলে যে লাগাইছে সে আমগরে বকা দিব।
<laughs>
বিমান বিমান কো, বিমানের কুতি কুতি হয়, কুতি কুতি। এই এই এই
फोटो कैप्चर नहीं करना। <laughs>
গম খেতে বিমান করে কি?
आ जाओ आ जाओ, अभी वो एरंडा दिखाता हूँ आपको।
আচ্ছা ইরেন্ডা উলট কমল, যেটা বাংলাতে উলট কমল বলে।
ওইটার দিকে হয় হলো কাস্টার্ড অয়েল, কাস্টার্ড অয়েল। বাপরে বাপ, খুসা মারে এরকম করে। আদ্রিক, এর এটা কোন ক্ষেত? এটা আজমা, আজমা, আজমা।
ये अजमा बोलते हो ना,
এটা হলো আজমা ক্ষেত, ঠিক আছে? আজমা কিন্তু রাঁধুনি মতন হয়, রাঁধুনি আর আজমাকে এক কিনা জানি না আমি, ঠিক আছে? রাঁধুনি মতন হয়। আর সামনে আছে উলট কমল গাছ, যেটা গুজরাটিতে সবাই বলে হলো গিয়ে আর ইরিন্ডা, ঠিক আছে?
ले गई थी।
হ্যাঁ, এটা হলো গিয়া উলট কমল গাছ, যেটা গুজরাটিতে বলে সবাই হলো গিয়া ইরিন্ডা। তো এটাই, এটার ব্যাপারে কিন্তু বাংলাদেশে মানুষ জানে কিনা জানি না, আমি জানতাম না এতদিন ধরে, এই প্রথম আমি এখানে জানছি। উলট কমলটা হলো গিয়ে আমরা হলো এরা জুস খাইতাম, এই যে এটা কাইটটা দেখবা যে রাস্তাঘাটে জুস বিক্রি করে বাংলাদেশে।
जाओ जाओ मम्मी जो
তো এই গাছের এই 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 যে পাতা, পাতার যে অংশটা আছে না, এই অংশটা থেকে এখান থেকে নিয়ে এনে কাইটা কাইটা জুস জুস বানায়। তো পানিতে ভিজে রাখলে একটা পিছলা পিছলা ভাব চলে আসে। তো এই যে গোটাগুলো দেখা যাচ্ছে, এই যে গোটাগুলো দেখা যাচ্ছে দেখছো, এই গোটাগুলো মেশ শুকাইলে পরে ভিতরে দানা হয়, এই দানাগুলো থেকে কাস্টার্ড অয়েল হয়, ঠিক আছে? কাস্টার্ড অয়েল এখানে মানুষ অনেক বেশি ইউজ করে, গমের ভিতর লাগায়, আর অনেক দিন ধরে মানে গম রিজার্ভ করে রেখা দেয়। আমাদের ঘরে যে গমগুলো নিয়ে আসে মন তিরিশ মন চল্লিশ মন করে, এই গমের ভিতরে কাস্টার্ড অয়েল লাগায় ভালো করে, লাগাই পরে এগুলো রিজার্ভ করে রেখে দেয় আর কি, স্টক করে। তাহলে গমের ভিতরে কোনো রকম পোকা টোকা ধরে না। আর কাস্টার্ড অয়েল রিফাইন করে তো মাথাতে লাগানো যায়। আদ্রিক, ये सूखने ये कितना रुपए किलो होता है? मतलब ये
ऑयल तो महंगा आता है,
ऑयल तो महंगा होता है, ऐसे ये कितना रुपए किलो होता है? ये
ये मन के हिसाब से होता है।
मन होता है ना, कितना रुपये एक मन?
हम्म दो तीन हजार रुपया होगा, दो हजार
कितना? দু হাজার রুপি মন, কম হইতে পারে ঠিক নাই।
कम।
তো এইগুলা দেখো, এটা শুকায় একদম শুকাই যাবো, শুকাইলে পরে এটা ভেতর দানা হইব, দানার থেকে কাস্টার্ড অয়েল হয়, যেটা আমি এতদিন ধরে জানতামই না কাস্টার্ড অয়েল কোন জায়গা থেকে হয়, কাস্টার্ড অয়েল কেমন হয়, কেমনে হয়, গাছের থেকে হয়, জানতামই না আমি। আর আমি এতদিন ধরে শুনছি মানে এখানে সবাই বলে কি দিবেল দিবেল, কাস্টার্ড অয়েলকে দিবেল বলে, কিন্তু জানতাম না যে কাস্টার্ড অয়েল আর দিবেল একই। আজকে জানতে পারছি, মানে আজকে না, এখানে আসার পর জানতে পারছি আর কি। ভালো, কিন্তু সবচেয়ে বড় কথা আমার চুলকানি হইতাছে, চুলকানি গমের কাতে গিয়া, ওরে বাপরে, পুরা পার ভিতরে।
बाल देखो
উফ, গরম তো কম না, বাপরে বাপ। কয়টা বাজে না ওখানে? কয়টা বাজে?
किधर
কিতনা বাজ রहा है?
छः साढ़े छः सात बजे।
সাড়ে সাত বাজ रहा है, সাত সাত বাজ रहा है, সাত। তারা তারা ইভন মাম খাবি, মাম খাবি, এটা মাম খা। হ্যাঁ, অনেক গরম লাগতেছে। আর গমের ক্ষেত না, গম আছে না অনেক ধার, কাইটা জায়গা পা, আমার পা কাইটে গেছে গা, চুল কাইতেছে অনেক, মানে এই প্যানের ভিতর ঢুকে গেছে একেবারে, বিরক্তকর, অনেক কষ্ট হয় মানে মানে যারা কাজ করে। খাও, প্রচন্ড গরম লাগতেছে রে ভাই। বাংলাদেশের ক্ষেত আমি অনেক পছন্দ করতাম, ধানের ক্ষেত, সামনে বড় একটা গাছ থাকে, ছায়ার নিচে বসা যায়। এখানে দেখো অনেক গরম হয়, কিন্তু সাতটা বেজে গেছে অলরেডি। কিয়া কিয়া
चालू है।
সাতটা বেজে গেছে তো এখন পর্যন্ত অন্ধকার হয় নাই। অনেক কষ্ট করে কাজ করতে হয় এখানে, অনেক কষ্ট। ওরে বাপ,
चलो चलो उड़ेगा ये सब कुछ आएगा। चलो चलो
পুরা হাল খুজলি খুজলি চুলকানি চুলকানি অবস্থা খারাপ হয়ে গেছে গা।
जाओ जाओ और जाओ,
না আমার ক্ষেতের ভিতর যাওয়া ঠিক হয় নাই গো।
ऐसे चलो जल्दी, ये चालू हुआ।
আইতেছি আইতেছি। এগুলো কি?
आए वो
ও ইয়ে করতেছে।
वो आएगा चेपट जब अपने ऊपर तो खुजली होगा पूरी बॉडी में।
চলো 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 চলো, সামনে গম ভাঙ্গাইতেছে, গম যেরকম ধান ভাঙ্গায় না, মানে এগুলা থেকে গমটা বাই করবো, ওই সামনে বাই করতেছে দেখছো তো। এগুলো এগুলো যখন বের করে না অনেক বেশি ধুলা উড়ে, আর ধুলা উড়লে পরে এগুলো অনেক চুলকানি হয়। রাদ্রিক বলতে জলদি যাওয়ার জন্য,
हाँ कारोड़िया को।
জলদি না গেলে আমাদের উপরে উঠবো আর পুরা বডিতে চুলকানি হবে। অলরেডি দেখো শুরু হয়ে গেছে, পুরা ধুলা ধুলা হয়ে গেছে গা। ওরা হলো ডাইরেক্ট ক্ষেতের ভিতরে গম ভাঙ্গায় নিয়ে যায়, মানে গম এই ঘাসের থেকে গম বাইর করে নিয়ে যায়। ওদের এখানে খোলা নাই কারো কাছে। আর যে ধুলা এখানে, মানে মাটি মাটি নাই, ধুলা বেশি এখানে। আর যদি খোলা মানে যদি গম শুকাইতে হয় সেক্ষেত্রে ওরা কি করে, কাগজে শুকায়, ডাইরেক্ট মাটিতে ডাললে মানে বেশিরভাগ মাটি উঠে যাবো গা, যে পরিমাণ ধুলা এখানে। তো ওখানে গম ভাঙাইতেছে, আমরা জলদি চলে যাই, যদি এটা এদিক দিয়ে ছড়াই যায় না তাহলে আমাদের উপরে আসবো, আর আমরা আর চুলকাইতে চুলকাইতে থাকতে পারবো না, গরম লাগতেছে। চলো ফির দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আমি জাস্ট স্যাডেনলি চলে আসছিলাম এখানে আজকের মতো।